আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা মুফতি আরিফ বিন হাবিবের মিথ্যাচার ও ধোঁকাবাজি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় সুধীবৃন্দ, মুফতি আরিফ বিন হাবিব পাঁচ ঘন্টা আগে একটা পোস্ট করেছে যে তারাবির নামাজ বিশ রাকাত, এই ব্যাপারে একটা পোস্ট করেছে এবং আমি সাথে সাথেই মানে তিন ঘন্টা আগেই আমি কমেন্ট করেছি, মানে পোস্ট করার দু ঘন্টা পরেই আমি তাকে কমেন্ট করেছি যে জবাব আসছে ইনশাআল্লাহ। মানে আবার নিয়েছিল যে তার মানে মিথ্যাচার ধোঁকাবাজির জবাব দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী দেখুন উনি কি পোস্ট করেছে দেখুন। এটা হচ্ছে মুফতি আরিফ বিন হাবিবের নিজস্ব পেজ। দেখেন এখানে লিখছে মীমাংস মীমাংসিত সুন্নাহ দ্বিতীয় নম্বর কিস্তি, মানে দুই নম্বর এটা। তারপরে দেখেন বলছে অনুবাদ, হারিস ইবনে আব্দুর রহমান ইবনে আবি জুবাব থেকে তিনি সাইব বিন সাইব সাইব ইবনে ইয়াজিদ থেকে তিনি বলেন, আমরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সালাত পড়তাম, ফলে ভোরের কাছাকাছি হয়ে যেত। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সালাতটি ছিল বিশ রাকাত। তারপরে এখানে বলে দিয়েছে মানে সহি। তারপরে উনি তাহকিক পেশ করছে, হারিস ইবনে আব্দুর রহমান একজন সুদুক হাসানুল হাদিস, সত্যবাদী ও হাসানুল হাদিস রাবি। আল জারহ ওয়া তাদিল ইবনে হাজার আসকালানি রাবি নাম্বার আপনার উনিশ এগারোশো উনিশ নম্বর রাবিতে রয়েছে। এটা আমি বুঝতে পারলাম না, মানে আল জারহ ওয়া তাদিল এটা কি আপনার ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহর গ্রন্থ? প্রথম গ্রন্থটার মানে লেখকের নামই মিথ্যাচার করেছে। এটা আল জারহ ওয়া তাদিল ইমাম ইবনে আবি ইমাম ইবনে আবি হাতিম আর রাজি রাহমাহুল্লাহর, এটা ইমাম ইবনে হাজার আসকালানির নয়। তারপরে বলছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নম্বর সাত হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিস, আরবি কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, মানে আরবিটা উনি নিজেই কমেন্ট বক্সে দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আব্দুর রাজ্জাক আনিল আসলামি আনিল হারিস ইবনে আব্দুর রহমান ইবনে আবি জুবাব আল সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, এই যেখানে সানাদটা দিয়ে দিয়েছে, আরবিটাও দিয়ে দিয়েছে। তো প্রথম কথা হচ্ছে যে উনি একজন রাবি হারিস ইবনে আব্দুর রহমানকে সুদুকুন এবং হাসানুল হাদিস বলেছে। তারপরে রেফারেন্স কি দিয়েছে? আল জারহ ওয়া তাদিল ইবনে হাজার আসকালানি। আল জারহ ওয়া তাদিল এটা ইবনে হাজার আসকালানির নয়, এটা সম্পূর্ণ মিথ্যাচার। আরিফ বিন হাবিবকে বলবো আগে আপনি জারহ তাদিল সম্পর্কে জানুন, জারহ তাদিল আসমাউর রিজালের বই সম্পর্কে জানুন, জারহ তাদিলের বইগুলো কে লিখেছে, তাকরিবুত তাহজিব কে লিখেছে, আপনার তাহজিবুত তাহজিব কে লিখেছে, মিজানুল ইতিদাল কে লিখেছে, এই বইগুলোর নাম আগে আপনি জানুন, তারপরে আপনি রেফারেন্স উল্লেখ করবেন। না জেনে আপনি রেফারেন্স কেন উল্লেখ করছেন? আগে এগুলো সম্পূর্ণ জানুন।
আগে আপনি এগুলো সম্পূর্ণ জানুন, তারপরে মানে এগুলো নিয়ে আলোচনা করবেন। একটু বন্ধ করো। তো যাই হোক দর্শক মণ্ডলী, চলুন এবার আমরা আরিফ বিন হাবিবের ধোঁকাবাজি নিয়ে আলোচনা করি। যে প্রথম কথা হচ্ছে এই যে এই হাদিসটা হচ্ছে জাল। এই হাদিসটি কয়েকটা কারণে জাল। বসো বসো। এই হাদিসটি কয়েকটা কারণে জাল। এবার একের পরে এক আপনাদেরকে আমি করে শোনাই কি কি কারণে জাল। দর্শক মণ্ডলী, এই হাদিসের সনদে একজন রাবি রয়েছে যার নাম হচ্ছে আপনার যার নাম হচ্ছে এই যে আসলামী। আসলামীর সম্পূর্ণ নাম হচ্ছে আপনার মানে আসলামীর সম্পূর্ণ নাম ইব্রাহিম বিন মুহাম্মদ বিন আবি ইয়াহিয়া আল আসলামী। ইনি হচ্ছেন একদম হাদিস জালকারী, একদম মিথ্যুক রাবি, একদম হাদিস জালকারী মিথ্যুক। চলুন একের পরে এক আমি রেফারেন্স গুলো উল্লেখ করি। ইমাম ইবনুল মুবারক রাহমাহুল্লাহ তার সম্পর্কে বলছেন যে তারাকাহু ইবনুল মুবারক ওয়ান নাস, অর্থাৎ ইমাম ইবনুল মুবারক রাহমাহুল্লাহ এবং মানুষজন তার হাদিসকে তরক করেছে, একদম প্রত্যাখ্যান করেছে। এটা রয়েছে আত-তারিকুল কাবীর বুখারী প্রথম খণ্ড আপনার সাতশো সাতান্ন পৃষ্ঠা, রাবি নম্বর এক হাজার বারো নম্বর রাবি। দলিল নম্বর দুই, ইমাম দর্শক মণ্ডলী আমি পিডিএফ নোট করে রেখেছি, মানে আমি একটা পিডিএফ বানিয়েছিলাম, আমি সেখান থেকে আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, মানে সবগুলো মাকতাবা সামলে থেকে আপনারা দেখে নেবেন। একটা আমার বই রয়েছে, বইটা ইনশাআল্লাহ মানে কিছুদিন পর প্রকাশ করা হবে, বিশ রাকাত তারাবির দলিল খণ্ডন, মানে আমার এটা নিজস্ব বই, ইনশাআল্লাহ আমি এটা কিছুদিন পর পোস্ট করবো, সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন যে দুই, ইমাম আলী ইবন মাদিনী রাহমাহুল্লাহ বলছেন কাযযাব, তিনি মিথ্যুক। সুয়ালত ইবনে আবি শাইবাহ ইবনে মাদিনী পৃষ্ঠা নম্বর একশো চব্বিশ, রাবি নম্বর একশো তিপ্পান্ন রাবি, সেখানে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর তিন, ইমাম নাসাই রাহমাহুল্লাহ বলেছেন মাতরুকুল হাদিস, তার হাদিস পরিত্যক্ত। আল কামিল ফি যুআফাই রিজাল প্রথম খণ্ড দুশো ছাপ্পান্ন পৃষ্ঠাতে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর চার, ইমাম ইয়াহিয়া বিন সাঈদ রাহমাহুল্লাহ বলেছেন কুন্না নাত্তা নাত্তাহিমুহু বিল কাযিব, অর্থাৎ আমরা তাকে মিথ্যার যোগে অভিযুক্ত করতাম। আর তারিকুল কাবিল বুখারী আপনার প্রথম খণ্ড সাতশো আটান্ন পৃষ্ঠা, রাবি নম্বর এক হাজার তেরো নম্বর রাবি। দলিল নম্বর পাঁচ, ইমাম ইয়াহিয়া বিন মাইন রাহমাহুল্লাহ বলেছেন কানা কাযযাবান, তিনি মিথ্যুক ছিল। আসলামীকে ইমাম ইয়াহিয়া বিন মাইন রাহমাহুল্লাহ মিথ্যুক বলেছেন। আয-যুআফাউল কাবীর লিল উকাইলি প্রথম খণ্ড বাষট্টি পৃষ্ঠা। দলিল নম্বর ছয়, ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ ও ইমাম বুখারী রাহমাহুল্লাহ বলেছেন কদ তারাকা নাস হাদিসুহু, লোকেরা তার হাদিসকে বর্জন করেছেন, লোকেরা তার হাদিসকে বর্জন করেছেন। আয-যুআফা ওয়াল মাতরুকুন লি ইবনুল জাওজি প্রথম খণ্ড একান্ন পৃষ্ঠা। দলিল নম্বর সাত, ইমাম বিশর বিন মুফাজ্জাল রাহমাহুল্লাহ বলেছেন কাযযাব, তিনি মিথ্যুক। তাহজিবুল কামাল ফি আসমার রিজাল দ্বিতীয় খণ্ড একশো ছাপান্ন পৃষ্ঠা। দলিল নম্বর আট, ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ বলেছেন মাতরুক, তিনি পরিত্যক্ত। আর আরিফ বিন হাবিব আমাদের ধোকাবাজ মুফতি ইবনে হাজার আসকালানির মানে নাম দিয়ে চালিয়ে দিলেন যে ইবনে হাজার আসকালানি নাকি আপনার একজন রাবিকে সেকা বলেছে। তো ওই রাবিকে সেকা বলতে পারে, কিন্তু সম্পূর্ণ রাবির তাহকিক দাও না, দেখি না। তারপরে দেখেন ইমাম বুখারী রাহমাহুল্লাহ বলেছেন তিনি জাহামি ছিলেন। তাহজিবুল তাহজিব প্রথম খণ্ড একশো আটান্ন পৃষ্ঠা, রাবি নম্বর দুশো ছিয়াশি। দলিল নম্বর দশ, ইমাম দারাকুতনি রাহমাহুল্লাহ বলেছেন তিনি মাতরুক, মিজানুল ইতিদাল প্রথম খণ্ড আটান্ন পৃষ্ঠা, রাবি নম্বর একশো উননব্বই। দলিল নম্বর বারো, ইমাম আব্দুল হক আল ইসবিলি রাহমাহুল্লাহ বলেছেন তিনি মাতরুক রাবি, আল আহকামুল উস্তা প্রথম খণ্ড দুশো ছাব্বিশ পৃষ্ঠা। ইমাম ইবনু সাআদ রাহমাহুল্লাহ বলেছেন, দলিল নম্বর তেরো, ইমাম ইবনু সাআদ রাহমাহুল্লাহ বলেছেন কানা কাসীরুল হাদিস তারাকা হাদিস আও লাইসা ইয়াকতুব, তার হাদিস অত্যাধিক রয়েছে, মুহাদ্দিসগণ তার হাদিসকে বর্জন করেছেন, তার হাদিস লেখা যাবে না। তাহজিব তাহজিব প্রথম খণ্ড একশো ষাট পৃষ্ঠা। দলিল নম্বর চোদ্দ, ইমাম নববী রাহমাহুল্লাহ বলেছেন ওয়াকাদ ইত্তাফাকু আলা তাজঈফিহি, অর্থাৎ তার জয়ীফ হওয়ার উপর মুহাদ্দিসগণ একমত, এক কথায় ইজমা আছে যে তিনি জয়ীফ, এ ব্যাপারে ইজমা আছে। আল মাজমু শারহুল মুহাজ্জাব প্রথম খণ্ড আপনার সাতাশি পৃষ্ঠা। দলিল নম্বর পনেরো, ইমাম হাকিম আবু আহমদ রাহমাহুল্লাহ বলেছেন জাহিবুল হাদিস, তিনি হাদিস জালকারী। আপনার তাহজিবুত তাহজিব প্রথম খণ্ড একশো ষাট পৃষ্ঠা। ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাহুল্লাহ এটা নিজস্ব গ্রন্থ। তারপরে আপনার দলিল নম্বর ষোলো, ইমাম আবু হাতিম রাহমাহুল্লাহ বলেছেন তিনি জয়ীফ, তাহজিবুল কামাল ফি আসমাইর রিজাল ছয় খণ্ড দুশো তিনশো পঁচাশি পৃষ্ঠা। দলিল নম্বর সতেরো, ইমাম আবু জুরআ আর রাজি রহমাল্লাহ বলেছেন লাইসা বিশাইয়িন, তিনি কিছুই নয়। তাহজিবুত তাহজিব প্রথম খণ্ড একশো ষাট পৃষ্ঠা। দলিল নম্বর আঠারো, ইমাম ইবনে রজব আল হাম্বালি রহমাল্লাহ বলেছেন ওয়াহুয়া যঈফুন জিদ্দান, তিনি খুবই দুর্বল। ফাতহুল বারি লি ইবনে রজব আল হাম্বালির আপনার আট খণ্ড চারশো একষট্টি পৃষ্ঠা। দলিল নম্বর উনিশ, ইমাম ইজলি রহমাল্লাহ বলেছেন কানা কদারিয়ান মুতাজিলিয়ান রাফিজিয়ান, তিনি কদারি মুতাজিলি রাফিজি ছিলেন। তাহজিবুত তাহজিব প্রথম খণ্ড একশো ষাট পৃষ্ঠা। দলিল নম্বর বিশ, ইমাম মালিক রহমাহুল্লাহ বিখ্যাত ইমাম, ইমাম মালিক রহমাহুল্লাহ বলেছেন তিনি কাজ্জাব মিথ্যুক। মুখতাসারুল কামিল ফি জুআফা পৃষ্ঠা নম্বর একশো আঠারো, রাবি নম্বর একষট্টি। দলিল নম্বর একুশ, ইমাম বাজ্জার রহমাহুল্লাহ বলেছেন কানা ইয়াজাউল হাদিস, তিনি হাদিস জালকারী ছিলেন। তাহজিবুত তাহজিব প্রথম খণ্ড একশো একষট্টি পৃষ্ঠা। দলিল নম্বর বাইশ, ইমাম ফারজ বিন উবাইদ রহমাহুল্লাহ বলেছেন তিনি কাদারি ছিলেন। মুখতাসারুল কামিল ফি জুআফা একশো আঠারো পৃষ্ঠা। দলিল নম্বর তেইশ, ইমাম শাওকানি রহমাহুল্লাহ বলেছেন তিনি জয়ীফ রাবি। আস-সাইলুল জাররার পৃষ্ঠা নম্বর আটশো সাতষট্টি। দলিল নম্বর চব্বিশ, ইমাম সানাআনি রহমাহুল্লাহ বলেছেন তিনি জয়ীফ। ফাতহুল গফফার আল জামি লি আহকামি সুন্নাত নবিয়িনা আল মুখতার তিন খণ্ড ষোলোশো আটানব্বই পৃষ্ঠা। দলিল নম্বর পঁচিশ, খলিল আহমদ সাহারানপুরি হানাফি দেওবন্দি বলেছেন তিনি জয়ীফ। বাজরুল মাজহুদ ফি হাল্লি সুনানি আবি দাউদ দ্বিতীয় খণ্ড চারশো আশি পৃষ্ঠা। দলিল নম্বর ছাব্বিশ, আহমদ বিন মুহাম্মদ বিন সিদ্দিক বিন আহমদ আবুল ফাইজ আল গুম্মারি রহমুল্লাহ বলেছেন জয়ীফ ওয়াল মুনকা ওয়াল জয়ীফুন, তিনি জয়ীফ, ওয়াল হাদিস মুনকার, তার হাদিস মুনকার। আল মুদাউই গ্রন্থ রয়েছে প্রথম খণ্ড দুশো বাইশ পৃষ্ঠা। এছাড়াও মানে অনেকগুলো মুহাদ্দিস তার উপর জারাহ করেছে। যদি আমি একের পরে এক উল্লেখ করি তাহলে আমি মোটামুটি পঞ্চাশ খানার উপরে উল্লেখ করতে পারবো। মানে এটা আমার নিজস্ব গ্রন্থ, আমি লিখে রেখি সবগুলো। দর্শক মণ্ডলী, যদি আপনাদের এই গ্রন্থটার প্রয়োজন হয় তাহলে আমাকে মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আমি এটা আপনাদেরকে পিডিএফ করে দিব। কিন্তু এই বইটা এখনো প্রকাশ করা হয়নি, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি প্রকাশ করা হবে এই বইটা। তো দর্শক মণ্ডলী, আপনার আরিফ বিন হাবিব যে হাদিসটা উল্লেখ করেছে এই হাদিসটা কয়েকটা কারণে জাল। এক নম্বর দেখতে পাচ্ছেন আরিফ বিন হাবিব হাদিসের সনদ কমেন্ট বক্সে উল্লেখ করেছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আব্দুর রাজ্জাক আনিল আসলামী, এই যে আসলামী, আসলামী নামক রাবি যেটা রয়েছে এটা হচ্ছে হাদিস জালকারী। অতএব এর কারণে হাদিস সম্পূর্ণ জাল, এর কারণে সম্পূর্ণ হাদিসটা জাল। এক কথায় জুমহুর মুহাদ্দিসগণ তার হাদিসকে জাল বলেছেন, প্রত্যাখ্যাত করেছেন। অতএব এই হাদিসটি কোনো মতেই গ্রহণযোগ্য হতে পারে না। আর সহি সনদে আট রাকাত তারাবি যখন চলে এসেছে তখন বিশ রাকাত তারাবির কোনো মূল্য নেই। ভেবেছিলাম যে মানে খুব তাড়াতাড়ি জবাব দিব, কিন্তু মানে তিন ঘন্টা পাঁচ ঘন্টা দেরি হয়ে গেল। ইনশাআল্লাহ আমি আরেকটা মানে উনি পোস্ট করেছে, এই যে আরেকটা পোস্ট আছে ওনার, ওই পোস্টটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওই পোস্টটারও জবাব ইনশাআল্লাহ রাত্রের মধ্যে আসছে। এই যে এখানে একটা পোস্ট করেছে, এই যে এখানে এই পোস্টটারও জবাব ইনশাআল্লাহ রাত্রের মধ্যেই চলে আসছে। এই যে এখানে সানাদও উল্লেখ করে দিয়েছে, এটার জবাব রাত্রে আসবে। তো দর্শক মণ্ডলী, আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মুফতি আরিফ বিন হাবিবের ধোঁকাবাজি ফাঁস হয়ে যায়, জাতি যাতে করে সত্যটা জানতে পারে। আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের যদি প্রয়োজন হয় পিডিএফটার, মানে আমার নিজস্ব গ্রন্থ, কিন্তু এখন পর্যন্ত আমি প্রকাশ করিনি, ইনশাআল্লাহ মানে কুরবানির আগে প্রকাশ করার নিয়ত রয়েছে। তো যদি আপনাদের প্রয়োজনও হয় তবু আমাকে মেসেজ দিন, যেহেতু আমরা দাওয়াতি কাজের জন্য এগুলো লিখে রেখেছি, ইনশাআল্লাহ আপনাদেরকে পিডিএফ আমি সেন্ড করে দিব। যারা মানে ক্রয় করতে পারেন না তারা আমাকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি পিডিএফ কিংবা উপহার আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, লাইভটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।